Ten years of success in one years. কীভাবে আমরা টাকার সন্ধান পাবো? Money is flying the sky, someone knows how to catch it, someone doesn't knows how to catch it. টাকা আকাশে উঠতেছে, কেউ ধরতে জানে, কেউ ধরতে জানে না। So you have to know how to catch money from the sky. আপনাকে জানতে হবে কীভাবে টাকা ধরতে হয় আকাশ থেকে। শ্রীলঙ্কানরা, পাকিস্তানিরা, চায়নারা, জাপানিজরা আমাদের বাংলাদেশ থেকে এসে টাকা নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. এই বিজয়ের মাসে লাখো শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই বিজয়ের মাস। আমরা বিজয় নামটা শুনলেই কেমন যেন এক সাফল্যের কথা মনে পড়ে, ইতিহাসের কথা মনে পড়ে। তো ইতিহাস সাক্ষী দেয় যে আমরা বিজয় অর্জন করেছিলাম শুধুমাত্র বিশ্বাসের বলেই। কিচ্ছু ছিল না আমাদের, অস্ত্র গোলা বারুদ কিচ্ছু ছিল না, শুধুমাত্র বিশ্বাস ছিল। আর এই বিশ্বাস নিয়ে আমরা মাত্র নয় মাসে ইতিহাস সৃষ্টি করেছি, যুদ্ধে জয়লাভ করেছে। সো মানুষ যা ভাবতে পারে তা অর্জন করতে পারে। আমরা ভেবেছিলাম যে আমরা বিজয় অর্জন করব, তাই আমরা বিজয়ী হয়েছিলাম। সো আজকে থেকে আমাদেরকে ফিল করতে হবে, yes, I was born to become successful. আমি জন্মেছি বড় কিছু করার জন্য, আমার পক্ষে সম্ভব। যারা ইতিমধ্যে দুই হাজার তেইশ সালে শুরু করবেন ভেবেছিলেন, চব্বিশ সাল চলে গিয়েছে, পঁচিশ সালও চায় যায় অবস্থা, কিন্তু শুরু আর করা হয় নাই। শুরু করব করব ভেবেছি, কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, সফলতার রহস্য কি, আসলে কি আমি সফল হতে পারবো কি না, বা আমার দ্বারা সম্ভব না, আমি লুজার হয়ে গেছি, আমি হেরে গেছি, আমি গরিব, আমার পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। I would like to invite themselves to join our special workshop on sixteenth December. ষোলোই ডিসেম্বর বিজয়ের দিনে আপনাকে আমাদের সাথে বিশেষ ওয়ার্কশপে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। বলবেন এই ওয়ার্কশপ থেকে আমি কি পাবো? এই ওয়ার্কশপে প্রথম সেশনেই সকাল দশটা থেকে নামাজের আগ পর্যন্ত যেই সেশনটা করবেন, এই সেশনটাই আপনার ভিতরের লুকানো যে একটা শক্তি আছে, আশরাফুল মাখলুকাত হিসাবে, সৃষ্টির সেরা জীব হিসাবে আপনি জন্মগ্রহণ করেছেন, এই শক্তিটাকে আবিষ্কার করতে হবে। প্রথমবারের মতো আপনি মাইক্রোফোনে কথা বলবেন সবার সামনে, ভিতরের সাহসকে এক্সিকিউট করবেন, ভিতরের সাহসকে বাড়িয়ে তুলবেন। Remember it, your inner energy creates the external energy. আপনার ভিতরের শক্তি বাইরের শক্তি উৎপাদন করে। আপনার ভিতরের ডিমোটিভেশন, আপনার ভিতরের নেগেটিভিটি বাইরের নেগেটিভিটি উৎপাদন করে। সো ভিতরের শক্তি বলবেন আরেকটু সহজ করে দেন। আমরা ডিম দেখেছি, মুরগির ডিম। মুরগির ডিম আপনি উপর থেকে ভাঙেন, তখন এটা আপনি অমলেট কিংবা মামলেট কিংবা সিদ্ধ হিসাবে খেতে পারবেন। বাট মুরগিকে ডিমকে আপনি ভাঙলেন না, কিছু করলেন না, মুরগি তার নিজের শক্তিতে ফেটে বের হলো, ভিতর থেকে বের হলো, নিজে নিজের ডিমটা বের ভাঙলো, তখন কি হবে? প্রাণের সঞ্চার হয়। তার মানে কি, ভিতরের শক্তি যদি আপনি জাগ্রত করতে পারেন, you will become successful. আজ থেকে অতীতে পঁচিশ বছর, দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি ব্যর্থ হয়েছেন, fine, that's good, no problem. আপনি কোটি টাকা লস করেছেন, নো প্রবলেম। আপনি লেখাপড়া করেনই নাই, নো প্রবলেম। আজকে থেকে যদি আপনি নিজেকে মনে করেন আমি সফল, yes I am successful, success will be happening automatically. আপনার প্রোগ্রাম হয়ে গেছে নেগেটিভিটি, নেগেটিভ প্রোগ্রামকে কেটে দিতে হবে positive program. The yes, I will become successful, I was born to become successful, I will be able. পৃথিবীর ইতিহাসে যত সাকসেসফুল মানুষ দেখবেন, অধিকাংশ মানুষেরই একাডেমিক সার্টিফিকেট ছিল না, কিন্তু তারা সফল হয়েছেন। অধিকাংশ মানুষই ধনী ছিল না, কিন্তু তারা প্রাচুর্যের সন্ধান পেয়েছেন। কিভাবে? সেটা হচ্ছে F T B A, feelings, feel. You have to feel that I have been, আমি হয়ে গেছি। কি হয়েছেন? I have been a speaker, I have been rich, আমি ধনী হয়ে গেছি, I have been someone. এই ফিলিংসটা আপনাকে আনতে হবে। থট, ভাবতে হবে। এই পৃথিবীতে যারা ভেবেছেন তারা বিপ্লব ঘটিয়েছেন। বলবেন কিভাবে? বিজ্ঞানী নিউটন আপেল গাছ থেকে আপেল পড়তেছে নিচে, আমরা আপেলটা ধরছি, ধুইছি, খেয়ে ফেলছি। বাট বিজ্ঞানী নিউটন চিন্তা করছে আপেলটা কেন নিচে পড়লো, কেন এটা উপরে উঠলো না, মাধ্যাকর্ষণ শক্তির কারণে এটা নিচে পড়েছে। সে এটা আবিষ্কার করেছে এই ভাবনা থেকে সৃষ্টি। So you have to think I have been.
আপনাকে আমরা দুইবার ব্যর্থ হই, দুইবার সফল হই। বলবেন কিভাবে? আপনি একবার ব্যর্থ হন ব্রেনে, যে আমি মনে হয় হেরে গেছি, আমার দ্বারা সম্ভব না, বাস্তবে সেটা হয়। আবার বাংলাদেশ ক্রিকেট টিম বড় বড় টিমের সাথে জিতে গেছে, because thoughts, believe, হ্যাঁ আমি জিতবো, এই ভাবনাটা তাকে নিয়ে গেছে, বিলিভ। যারা বড় হয়েছে, বারাক হোসেন ওবামার কিচ্ছু ছিল না, but he has become the president of the America. ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম কিচ্ছু ছিল না, রাষ্ট্রপতি হয়েছেন। নরেন্দ্র মোদী কিচ্ছু ছিল না, রাষ্ট্রপতি হতে পেরেছেন শুধুমাত্র বিশ্বাসের। বাংলাদেশে অনেক শিল্পপতি দেখবেন আপনার আশেপাশে, যারা মাত্র শুধুমাত্র বিলিভ নামক শক্তিকে ব্যবহার করে তারা এতদূর পর্যন্ত এসেছেন। জাপান কিচ্ছু নাই, আছে কয়দিন পর পর না আছে কয়লা, না আছে গ্যাস, না আছে খনি, কিচ্ছু নাই। কিছুদিন পর পর তাদের এখানে ভূমিকম্প শুরু হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। ভূমিকম্প তাদের সব স্বপ্ন নষ্ট হয়ে যায়, আবার নতুন করে শুরু করে। তারপরও নতুন করে শুরু করেও তারা super economy of the world. How? Because they use their brain and he took the action. So আমরা ব্রেনে বিশ্বাস করি, বিলিভ করি, ফিল করি, কিন্তু অ্যাকশনটা নিতে ভুলে যাই। So you have to take that action. আমরা খুব মজার কয়েকটা সেশন আমরা এখানে করব। তারপর হচ্ছে আমরা মাইক্রোফোনে কথা বলবো, আমরা কিছু ইন্টারভিউ সেশন করব যে কিভাবে আমি আমার ভিতরের শক্তিটাকে, আমরা এম্বাসিতে গেলে নার্ভাস হয়ে যাই, আমি বা কোনো একটা পরীক্ষা দিতে গেলে, ইন্টারভিউতে গেলে নার্ভাস হয়ে যাই। সো আমরা কিছু প্র্যাকটিক্যাল ইন্টারভিউ সেশন করব যাতে আপনার ভয়, জড়তা, নার্ভাসনেস দূর হয়ে যায়। তারপর আমরা আসরের বিরতি নিব। আসরের বিরতি নিয়ে যে প্রশংসা, আমি যদি অন্যের প্রশংসা করি তাহলে আমি কিভাবে বেনিফিটেড হব, আমি যদি আল্লাহর প্রশংসা করি আমি কিভাবে বেনিফিটেড হব, আল্লাহকে কিভাবে রাজি খুশি করানো যায়, সেটা আপনি যদি ফিল করেন, yes Allah, thank you so much dear Allah, I am so grateful to you, you have given me such a wonderful position, Allah will be happy. যত বেশি আপনি প্রশংসা করবেন তত বেশি শুনে শুনে ইংরেজির পাওয়ার আমরা কিভাবে বাড়াবো, ইংরেজিতে কথা বলার শক্তি কিভাবে আমরা বাড়াবো, সেই জিনিসটা এই ওয়ার্কশপে থেকে আমরা শেখার চেষ্টা করব। এছাড়াও আমরা আরও কিছু প্রোগ্রাম করব, যেই প্রোগ্রামগুলা আমাদের ভিতরের একটা কনফিডেন্স জন্মাবে যে ইয়েস, আমি আমার দ্বারা সম্ভব। এরপরে আমরা রাত আটটার দিকে আমাদের প্রোগ্রাম শেষ করব। আমাদের প্রোগ্রামে আপনার অনুভূতি, সারাদিনের কতটুকু শিখতে পেরেছেন, এই জিনিসগুলো আপনি তুলে ধরবেন। আমরা যথারীতি একটি সার্টিফিকেট আপনাকে প্রদান করব এই ওয়ার্কশপে। সার্টিফিকেটটা সবচেয়ে বড় মুখ্য বিষয় না, সবচেয়ে বড় মুখ্য বিষয় হচ্ছে আমাদের প্ল্যানিংটা আমাদের খুব সুন্দরভাবে আমরা করে নেব। আমরা আলোচনা করব কিভাবে ten years of success in one years, কিভাবে আমরা টাকার সন্ধান পাবো। Money is flying the sky, someone knows how to catch it, someone doesn't knows how to catch it. টাকা আকাশে উঠতেছে, কেউ ধরতে জানে, কেউ ধরতে জানে না। So you have to know how to catch money from the sky. আপনাকে জানতে হবে কীভাবে টাকা ধরতে হয় আকাশ থেকে। শ্রীলঙ্কানরা, পাকিস্তানিরা, চায়নারা, জাপানিজরা আমাদের বাংলাদেশ থেকে এসে টাকা নিয়ে যাচ্ছে, বিশ্বের বড় বড় জায়গাগুলো দখল করে নিয়েছে তারা। কিন্তু আমাদের দক্ষ শ্রমিক ভাইয়েরা আছে, আমাদের দক্ষ ওয়ার্কাররা আছে, তারা শুধুমাত্র পিছিয়ে আছে ইংরেজির জন্য। এই ওয়ার্কশপে আপনি জয়েন করলে আপনি ফ্লুয়েন্ট স্পিকার হয়ে যাবেন, বিষয়টা এমন না। আপনি একটা গাইডলাইন পাবেন, একটা রোড ম্যাপ পাবেন যে কোন রোডে আপনি গেলে আপনি আপনার সাফল্যের সন্ধান পাবেন। সো আমি বিশ্বাস করি যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে তারা এই বন্ধের দিনটা, বিজয়ের দিনটা সারা জীবন আপনার মনে থাকবে। ইয়াস, দুই হাজার পঁচিশ সালের বিজয় দিবসে আমি একটি ওয়ার্কশপ করেছিলাম, যেই ওয়ার্কশপটি আমার ভিতরের শক্তিকে জাগ্রত করেছে, আমার ভবিষ্যৎকে সুন্দর করে দিয়েছে। সো সবার সাথে দেখা হবে এই প্রত্যাশা রেখে, আর যারা যারা ইতিমধ্যে আমার আলোচনা শুনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন হ্যাঁ আমি এই অংশগ্রহণ করবো এই ওয়ার্কশপে, আমাদের এখানে লিমিটেড সিট, সো আপনি এখনই নিচে দেখানো নাম্বারে আপনি মেসেজ করে আপনার সিটটি কনফার্ম করে ফেলুন। সো আমাদের আবারও বলছি, আড্ডা, মজা, আনন্দ নিয়েই আমরা সাজাবো আমাদের এই প্রোগ্রামটা। খুব খুব মজার একটা প্রোগ্রাম হবে এবং বিজয়ের বেশে, বিজয়ের উল্লাসে আমরা এখান থেকে রাত আটটায় বিদায় নিব। দেখা হবে আপনাদের সবার সাথে। এখনই আপনার সিটটি কনফার্ম করুন। Thank you so much. আসসালামু আলাইকুম।